নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছিলেন নিরামিষ দিনের weight loss diet plan share করার জন্য। তো আজকে একটা ডায়েট প্ল্যান শেয়ার করছি যেখানে নিরামিষ দিনে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে কী কী খেতে পারেন তার একটা আইডিয়া থাকছে। তো ব্রেকফাস্টটা আমি একটু রেডিমেডের ওপরে রেখেছি। আমি এখানে মুসলি নিয়েছি। প্রথমে দুধের মধ্যে, মানে হালকা গরম দুধের মধ্যে 1.5 টিস্পুন মতো চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দুমুঠো মতো মুসলি নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কাঁঠালি কলা আর দেব 1 চামচ মতো মিক্স সিডস। এর সাথে আপনারা চাইলে পছন্দের আরও কিছু ফলও অ্যাড করতে পারেন। আর মুসলির পরিমাণটা কিন্তু এখানে কম রেখেছি, বাকি উপকরণগুলো একটু বেশি নিয়েছি। মানে মেনলি পেটটা ভরবে কিন্তু বাকি সমস্ত উপকরণগুলো দিয়ে। তো ভালো করে মিশিয়ে এটাকে 10 মিনিট মতো রেখে দেব। তারপর এটা যখন একটু ভিজে যাবে তখন খেয়ে নেব। আর এখানে আমি ডাবল টোন দুধ ব্যবহার করেছি। দুধের পরিবর্তে এখানে চাইলে আপনারা দইও অ্যাড করতে পারেন। আচ্ছা, এবার আমি লাঞ্চের জন্য রান্নাবান্নাটা সেরে নেব। রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। তো আজকে বানাচ্ছি আমি বড়ি দিয়ে লাউ এবং তার সাথে থাকছে মুগ ডাল। বড়ি দিয়ে লাউ বানানোর জন্য আমি এখানে যে ভাজা খাওয়ার বড়িগুলো হয় সেগুলো নিয়েছি, মানে যেগুলো ওই ভাতের পাতে শুধু মুখে খেতে পারেন। তো বড়িগুলোকে প্রথমে শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপর এর মধ্যে 1 চামচ মতো ঘি দেব। আমি রান্নাবান্না মেনলি চেষ্টা করি বাড়িতে বানানো ঘি দিয়েই তৈরি করতে, তবে আপনারা কিন্তু এর পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। কোনো রিফাইন্ড অয়েল ব্যবহার না করারই চেষ্টা করবেন যদি ওয়েট লস ডায়েটে থাকেন। তো 1 চামচ ঘি এর মধ্যে আমি অ্যাড করেছি, দিয়ে ভালো করে আর একটু ভেজে নিচ্ছি, নিয়ে বড়িগুলো তুলে নেব কড়াই থেকে। ব্রেকফাস্ট সাধারণত আমি সকালবেলা 9:30টায় করি, তো তার আগেই আমি এই লাঞ্চের প্রিপারেশন সেরে নিয়েছিলাম, কারণ হাজব্যান্ডকেও অফিসের লাঞ্চে আমি এই সেম রান্নাবান্নাই, মানে এগুলোই, এই খাবারগুলোই প্যাক করে দিয়েছিলাম। যাই হোক, বড়িটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আরও 1 চা চামচ মতো ঘি অ্যাড করেছি। আর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 1 চা চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না জিরের কালারটা ব্রাউন হচ্ছে। তো ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে গ্রেট করে রাখা লাউটা দিয়ে দেব। এখানে আমি মোটামুটি 350 গ্রাম মতো লাউ গ্রেট করে নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপর লাউটাকে গ্রেট করেছি। লাউ গ্রেট করার পর কিন্তু আর ধোয়া যাবে না। তো এবার লাউটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, মানে একটু নাড়াচাড়া করে নেব আর কি। যেহেতু তেল বা ঘি কোনোটাই বেশি দেওয়া নেই, তাই খুব ভালো করে ভাজার তো প্রশ্নই আসছে না। যতটুকু ভাজা যায় ততটুকু একটু ভেজে নিলাম। তো লাউটা যতক্ষণে ভাজা হচ্ছে ওদিকে আমি পাশের বার্নারে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ করব বলে। আজকে কাঁচা মুগের ডাল হচ্ছে। তো ডালটা ধুয়ে আমি পর্যাপ্ত পরিমাণে জল সহ প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর ডাল সেদ্ধ করার সময় এর মধ্যে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব।
এই ডালটা কিন্তু একেবারে শর্টকাটে রান্না হয়ে যাবে, তবে এটা খেতে দারুণ টেস্টি হয়। যাই হোক, নুন হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে মিশিয়ে কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দেব। তারপর হাই ফ্লেমে একটা হুইসেল আসা পর্যন্ত ডালটাকে সেদ্ধ হতে দেবো। ডালের কোয়ালিটির ওপর ডিপেন্ড করছে ডাল সেদ্ধ হতে কত সময় লাগবে। তো ডালটা আপনারা নিজেদের মতো করে সেদ্ধ করে নেবেন। চাইলে ডালটা কড়াইতে দিয়েও সেদ্ধ করতে পারেন, আমার একটু তাড়া ছিল বলে আমি প্রেশার কুকারে দিয়েছি। তো এদিকে লাউটাও খানিকটা ভেজে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে আর কোনো মশলা আমি এখন দেবো না, একটা ভাজা মশলা তৈরি করে দেবো, সেটা ছাড়া কিন্তু অন্য আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো দেওয়ার প্রয়োজন হবে না, ওই ভাজা মশলার মধ্যেই সব থাকবে। তো এবার কড়াইটাকে ঢাকা দিয়ে লাউটা সেদ্ধ হতে দেব। ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো ডালের প্রেশার কুকারটা সরিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা তৈরি করব তার জন্য 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, একটা ছোটো এলাচ, 1 চামচের একটু কম পরিমাণে নিয়েছি মৌরি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা নিয়েছি। এই সমস্ত উপকরণ শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে আধ ভাঙা করে নেব হামানদিস্তাতে। তাহলেই আমাদের ভাজা মশলাটা তৈরি হয়ে যাবে। আর এই একটাই ভাজা মশলা দুটো তরকারিতে, মানে ডালেও যাবে এবং লাউয়ের তরকারিতেও চলে যাবে। আচ্ছা, এদিকে লাউটাকেও ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। লাউ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর লাউ থেকে যে জলটুকু বেরিয়েছে তাতেই লাউ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলাদা করে জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো লাউটা ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর তৈরি করে রাখা ভাজা মশলাটা, মানে সমস্ত গোটা মশলা ভেজে যে মশলাটা তৈরি করলাম সেই ভাজা মশলাটা এখানে 1 চা চামচ মতো দিয়েছি। আর এর সাথে সামান্য একটু মিষ্টি দেবো। আমি এখানে জ্যাগারি পাউডার বা গুড়ের পাউডার ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনি বা মিছরি গুঁড়ো করে এখানে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা। কিছুটা বড়ি আমি এভাবে হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম, মানে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর কিছুটা বড়ি গোটা গোটাই মেশাবো। এটা যেহেতু ভাজা খাওয়ার বড়ি, তাই এটাকে কিন্তু আলাদা করে আর ওই সেদ্ধ হতে দেওয়ার প্রয়োজন নেই, এটা খুব সহজেই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এটা জাস্ট লাউয়ের তরকারিটা নামানোর আগে বড়িটা মেশাতে হবে। তো সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট আরও রান্না হতে দেব। তাহলেই কিন্তু দারুণ টেস্টি লাউ ঘন্ট রেডি হয়ে যাবে। সবশেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এতে ঝালটা খুব বেশি হবে না, তবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই লাউয়ের তরকারিতে রয়ে যাবে, যেটা খেতে ভীষণই ভালো লাগবে, মানে খাওয়ার সময় ফ্লেভারটা খুবই ভালো লাগবে। যাই হোক, ফাইনালি আবারও একবার মিশিয়ে দিলাম। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিট রান্না হতে দেব। আর ওদিকে এবার ডালের জন্য ফোড়নটা রেডি করব। তো কড়াইটাকে আমি পাশের বার্নারে সরিয়ে দিলাম, যাতে আপনাদের এই বার্নারে যে ফোড়নটা রেডি করব সেটা দেখতে সুবিধা হয়। তো ফোড়নটা রেডি করার জন্য একটা তড়কা প্যান গ্যাসে বসিয়ে দিলাম। প্যানটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ মতো ঘি।
আগের পর্বে অনেকে জিজ্ঞেস করেছেন এই ঘিটা বানানোর জন্য আমি কোন দুধ ব্যবহার করেছি। আমি কিন্তু আমুল গোল্ড দুধ ব্যবহার করেছিলাম, ওই দুধেরই সর তুলে ঘিটা আমি তৈরি করেছি। যাই হোক, ঘিটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো পাঁচ ফোড়ন। আপনারা চাইলে জিরে ফোড়নও দিতে পারেন, মুগ ডালে যে যা ফোড়ন ব্যবহার করেন সেটাই এখানে দিয়ে দিতে পারেন। তো এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে, মানে শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কার কালারটা চেঞ্জ হবে এবং পাঁচ ফোড়নের মিষ্টি গন্ধ বেরোতে শুরু হবে। সেই সময় এই ফোড়নটাকে নিয়ে ডালের মধ্যে ঢেলে দিতে হবে। আর ফোড়নটা দেওয়ার পরই কিন্তু ডালটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, তার জন্য প্রেশার কুকারের ঢাকনাটাও আমি চাপিয়ে দিলাম ওপর থেকে। এইভাবে এটাকে 2-3 মিনিট মতো ঢাকনা বন্ধ অবস্থায় রেখে তারপর ভালো করে নাড়াচাড়া করে একবার ডালটাকে ফুটিয়ে নিতে হবে। আর সামান্য একটু মিষ্টি দিয়েছি এখানেও আমি ওই জ্যাগারি পাউডারই ব্যবহার করেছি, আর একটু তৈরি করে রাখা ভাজা মশলাটা দিয়ে দিলাম। মানে যে মশলাটা লাউয়ের তরকারিতে ব্যবহার করলাম সেই মশলাটাই কিন্তু ডালেও ব্যবহার করেছি। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের ডাল এখানে রেডি হয়ে যাবে। কখনো তাড়াহুড়ো থাকলে এইভাবে শর্টকাটে ডাল রান্না করে দেখতে পারেন, এই ডালটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ডালের এই শর্টকাট প্রসেসটা আমি শিখেছি আমার বৌদি কাম বন্ধু শ্রদ্ধার থেকে। ও হয়তো জানেও না, ওকে দেখে দেখে আমি এই প্রসেসটা শিখে নিয়েছিলাম। এইভাবেই তো আমরা একে অপরের থেকে অনেক কিছু শিখি, তাই না? কমেন্ট বক্সে আপনারাও কত রকমের সাজেশন দেন, সেগুলো থেকেও কিন্তু আমি অনেক রান্না শিখি, অনেক টেকনিকও শিখি রান্নার। যাই হোক, এদিকে আমাদের টেস্টি টেস্টি লাউয়ের তরকারিও একেবারে রেডি হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে আমি হাজব্যান্ডের অফিস লাঞ্চটা প্যাক করে দিলাম। আর দুপুরে আমার লাঞ্চ থালিটা আমি কীভাবে প্রিপেয়ার করেছি সেটা একটু দেখিয়ে দিই। প্রত্যেক দিনের মতো আজকেও রয়েছে সাদা ভাত। নর্মালি নিরামিষ দিনে আমি ডালিয়া বা ওটস এগুলো কিছু খাই, তবে আজকে ডাল সবজি এগুলো দেখে একটু ভাত খেতেই ইচ্ছে করলো, তাই ভাত করে নিয়েছি। তো অল্প পরিমাণে সাদা ভাত রয়েছে, তার সাথে রয়েছে একটু লাউয়ের তরকারি, ওই ছোটো বাটির এক বাটি মতো হবে। আর সবজিটা একটু বেশি রাখারই চেষ্টা করবেন, সাথে ডালটাও অবশ্যই একটু বেশি করেই রাখবেন। মানে মেনলি পেট ভরবে ডাল, সবজি, সালাড এগুলো দিয়ে, ভাতটা কম খাওয়ার চেষ্টা করবেন। এক বাটি মতো ডাল নিয়ে নিচ্ছি এখানে, সাথে থাকছে বেশ খানিকটা শসা কুচি আর প্রত্যেক দিনের মতো কিছুটা টক দই। গতকাল রাত্রে আমি দই বসাতে ভুলে গিয়েছিলাম, তো আজকে সকাল সকালই দইটা বসিয়ে দিয়েছি। তো দইটা ফ্রিজে রেখে সেট করার যে প্রসেসটা থাকে তার আগেই আমি দইটা এখানে আমার জন্য একটু সার্ভ করে নিচ্ছি, তারপর এটাকে ফ্রিজে রেখে দেবো। তো এই হলো আমার নিরামিষ ওয়েট লস লাঞ্চ থালি। আচ্ছা, এবার আরেকটা জিনিস আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই আলু ভাজাটা মনে আছে? প্রায় সপ্তাহ দুয়েক আগে আপনাদের সঙ্গে এই ইনস্ট্যান্ট ঝুরি আলু ভাজার রেসিপি শেয়ার করেছিলাম। তো সেই বানানো আলু ভাজা কিন্তু এটা এখনও পর্যন্ত দেখুন একই রকম মুচমুচে আছে। আর খুব সুন্দর কিন্তু রয়েছে, মানে একটুও নেতিয়ে যায়নি। ইনফ্যাক্ট যে শুকনো লঙ্কাটা দেখছেন সেটাকেও দেখুন চাপ দিলেই কিন্তু এভাবে ভেঙে যাচ্ছে, মানে এটাও কিন্তু সুন্দর মুচমুচে রয়েছে। তো মেয়েকে আজকে ডাল ভাতের পাশে একটু আলু ভাজা দেবো বলে এটা বের করেছিলাম, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই। যেভাবে রাখতে বলেছি সেভাবে রাখলে কিন্তু আলু ভাজা একই রকম মুচমুচে থাকবে 15 দিন পরেও। যাই হোক, এবার চলে যাচ্ছি ডিরেক্টলি ডিনার প্রিপারেশনে। লাঞ্চ আমি দুপুরবেলা 1টা থেকে 1:30টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি, আর ডিনার কিন্তু সন্ধ্যাবেলা 7:30টার মধ্যে সেরে নিই। তো আজকে ডিনারের জন্য বানাচ্ছিলাম মটর পনির। পনির টুকরো করে কেটে নিয়ে তার মধ্যে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো মিশিয়ে জাস্ট হাফ টিস্পুন মতো ঘি এই ফ্রাইং প্যানে ব্রাশ করে নিয়ে পনিরের টুকরোগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। চাইলে পনির না ভেজেও রান্নাটা করতে পারেন, তাতে রান্না থেকে হাফ টিস্পুন ঘি কম হয়ে যাবে, সেটা আরও ভালো হবে। তো পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর ফ্রাইং প্যানের মধ্যে আমি 1 চামচ মতো ঘি অ্যাড করলাম। এই ঘিয়ের মধ্যে একটা তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দেবো। কোনো ফোড়ন দেওয়ার প্রয়োজন নেই এখানে, মানে আমি তো দিই না, আপনারা চাইলে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো ফোড়নে দিতে পারেন। তো ঘিটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে মশলার পেস্টটা দেবো। তো মশলাটা রেডি করার জন্য একটা মাঝারি সাইজের টমেটো, 2-3টে বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 1 ইঞ্চ মতো আদা, 3-4টে গোটা কাজু বাদাম আর কয়েকটা গুঁড়ো মশলা নিয়েছিলাম, মানে ওই একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর একটু জিরে গুঁড়ো। মানে একদম রেগুলার নিরামিষ রান্নায় আমরা যে সমস্ত মশলাপাতি দিয়ে থাকি সেগুলোই কিন্তু এখানে দিয়েছি। এক্সট্রা শুধু ওই 3-4টে কাজু বাদাম অ্যাড করেছি যাতে গ্রেভিটা একটু ঠিক হয়। তো মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়েছি 1 চা চামচ মতো কাসৌরি মেথি। কাসৌরি মেথি দেওয়া হলে এই রান্নাটায় খুব সুন্দর কিন্তু ফ্লেভারটা আসে। তো কাসৌরি মেথি দিয়ে আবারও মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে মশলার জারটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করব। তো আজকে ডিনারের জন্য এই যে মটর পনিরটা বানাচ্ছি, আমি কিন্তু শুধু এটাই খাবো, আর সাথে একটা শসা থাকবে অবশ্যই। এর সাথে কিন্তু ভাত বা রুটি খাবো না। পনিরটা পরিমাণে একটু বেশি রাখবো যাতে পেটটাও ভরে এবং আমার প্রোটিনের রিকোয়ারমেন্টটাও পুরো হয়ে যায়। আর হাজব্যান্ড আর মেয়ের জন্য এটাই রুটি দিয়ে সার্ভ করব। আপনারা যারা প্রথম প্রথম ওয়েট লস ডায়েট স্টার্ট করার কথা ভাবছেন, তারা কিন্তু এই মটর পনিরের সাথে ডিনারের জন্য একটা ছোট রুটিও খেতে পারেন। তবে প্রথম দিকে মনে হবে হয়তো যে পেট ভরছে না, আস্তে আস্তে দেখবেন এই ফিলিংসটা কিন্তু অনেকটাই কমে যাবে, মনে হবে এতেই পেট ভরে যাচ্ছে। এর সাথে যদি একটা শসা থাকে তাহলে আরামসে পেট ভর্তি হয়ে যায়। যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে একটু জ্যাগারি পাউডার, মানে একটু মিষ্টি এবং একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটরশুঁটি। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি, যেটা আলাদা করে আর সেদ্ধ করার প্রয়োজন হয় না, অলরেডি সেদ্ধ করাই থাকে এটা। তো মটরশুঁটিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপর এর মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেব।
যে যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল অ্যাড করতে পারেন, আবার কেউ চাইলে এরকম শুকনো শুকনোও রাখতে পারেন, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তেল বা ঘি কম ব্যবহার করে যদি এত টেস্টি টেস্টি রান্নাবান্না করা যায় তাহলে আর বেশি তেল বা ঘি খাবেন কেন, তাই না? রান্নায় যতটা পারবেন কম তেল ব্যবহার করারই চেষ্টা করবেন। যাই হোক, এই ছিল আমার ডিনার। তো আজকের এই full day weight loss diet plan আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।